মুক্তপাঠের এই পর্বে আপনাকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি শিক্ষক বাতায়নের সদস্য করানোর জন্য কাউকে আমন্ত্রণ পাঠাতে পারবেন। প্রথমেই শিক্ষক বাতায়নের ওয়েবসাইটটিতে যাবেন। উপরের ডান দিকের লগ ইন অপশনে ক্লিক করবেন। প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে যে পেজটি আসবে তার উপরের ডান দিকে আমন্ত্রণ লেখা যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ঘরটিতে আপনি যিনি শিক্ষক বাতায়নের সদস্য হতে চান তার ইমেইল অ্যাড্রেসটি লিখবেন। ইমেল অ্যাড্রেসটি লেখার পরে এখানে যে পাঠান বলে যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই মেসেজটি দেখতে পাবেন। তাহলে আপনি বুঝবেন আপনি সফলভাবে আমন্ত্রণ পাঠাতে পেরেছেন। আমন্ত্রণ পাঠালে যাকে আপনি আমন্ত্রণ পাঠাচ্ছেন তার ইমেল অ্যাড্রেসে শিক্ষক বাতায়ন থেকে একটি ইনভাইটেশন চলে যাবে। এভাবেই আপনি শিক্ষক বাতায়নের সদস্য করানোর জন্য কাউকে আমন্ত্রণ পাঠাতে পারেন। টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।